জীবনটা আসলে এক দীর্ঘ পরীক্ষা। আমরা যখন দুঃখে থাকি, মনে হয় আল্লাহ আমাদের ভুলে গেছেন। বুকের ভেতরটা ভরে যায় কষ্টে, মনে হয় আল্লাহ কেন আমাকে একটার পর একটা দুঃখ দিচ্ছেন। কিন্তু আসল সত্যটা হলো, কষ্টের পরেই আল্লাহ সুখ দেন। তবে সেই সুখ দেওয়ার আগেই তিনি তার বান্দাকে কিছু বিশেষ জিনিস দিয়ে পরীক্ষা করেন। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি, প্রাণের ক্ষতি ও ফল ফসলের ক্ষতি দ্বারা। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এ আয়াত আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে কষ্ট মানেই আল্লাহর গজব নয়, কষ্ট মানেই সব শেষ নয়, বরং কষ্ট মানেই হচ্ছে সুখ আসছে, আল্লাহর রহমতে দরজা খুলতে যাচ্ছে। আর আল্লাহ শুধু দেখছেন তুমি কতটা ধৈর্য ধরতে পারো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দার জন্য কল্যাণ চান তখন তাকে দুনিয়াতে কষ্টে ফেলেন। প্রিয় দর্শক, আমরা যেটাকে অভিশাপ মনে করি সেটাই হয়তো আল্লাহর রহমতের শুরু। হয়তো তুমি চাকরি হারিয়েছো, হয়তো তুমি সম্পর্ক হারিয়েছো, হয়তো তুমি কারো কাছে অপমানিত হয়েছো, কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময় তোমার ভালো কিছুর জন্য। একটা ফুল যখন ফুটে ওঠে তার আগে তাকে মাটি ভেদ করতে হয়। একটা শিশু জন্মের আগে মায়ের তীব্র কষ্ট হয়, আর একটা ভোরের আগে গভীর রাত নামে। তেমনিভাবে তোমার জীবনে বড় সুখ আসার আগে আল্লাহ তোমাকে পাঁচটি জিনিস দিয়ে পরীক্ষা করবেন। আজকের ভিডিওতে আমরা একে একে এই পাঁচটি পরীক্ষার গভীরতা নিয়ে আলোচনা করব। প্রতিটি পরীক্ষার পেছনে রয়েছে আল্লাহর অশেষ রহমত, প্রতিটি পরীক্ষার শেষে রয়েছে আল্লাহর ভালোবাসা। তাই প্রিয় দর্শক, ভিডিওটা এক মুহূর্তের জন্য ছেড়ে যাবেন না, কারণ আজকের আলোচনায় হয়তো আপনি নিজের জীবনে সেই অন্ধকারে আলো খুঁজে পাবেন। হয়তো আপনি বুঝতে পারবেন আপনার কষ্টটা বৃথা নয়, বরং সেটা হচ্ছে আল্লাহর দেওয়া এক সুন্দর সুখের প্রস্তুতি। নাম্বার এক, ধৈর্যের পরীক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, কষ্টের দরজা খোলার আগে আল্লাহ যে প্রথম পরীক্ষা দেন তা হলো ধৈর্য। ধৈর্য এমন এক জিনিস যা ছাড়া ইমানের সৌন্দর্য পূর্ণ হয় না। আল্লাহ কুরআনে অসংখ্যবার ধৈর্যের কথা বলেছেন। তিনি বলেছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান হিসাব ছাড়াই পূর্ণমাত্রায় দেওয়া হবে। এখানে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, ধৈর্যশীল মানুষকে তিনি অসীম পুরস্কার দেবেন, যার কোনো হিসাবই থাকবে না। চিন্তা করুন তো, দুনিয়ার সব কিছুই মাপা যায়। তোমার নামাজ, তোমার রোজা, তোমার দান, সব কিছুর একটা নির্দিষ্ট সোয়াব আছে। কিন্তু ধৈর্যের সোয়াব এত বিশাল যে আল্লাহ নিজেই বললেন এর কোনো সীমা নেই। ধৈর্য মানে চুপচাপ কষ্ট সয়ে যাওয়া নয়, ধৈর্য মানে হচ্ছে অলস না হয়ে চেষ্টা চালিয়ে যাওয়া, অভিযোগ না করে আল্লাহর উপর ভরসা রাখা, হতাশ না হয়ে ভালো কিছুর আশা রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন বান্দার অবস্থা বড়ই বিস্ময়কর, তার প্রতিটি অবস্থাই তার জন্য কল্যাণকর। যদি সে সুখ পায়, কৃতজ্ঞ হয়, এটা তার জন্য ভালো। আর যদি সে কষ্টে পড়ে, ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য ভালো। অর্থাৎ মুমিনের জীবনে হারানোর কিছু নেই। সুখ এলে সে কৃতজ্ঞ হয়, কষ্ট এলে সে ধৈর্য ধরে, আর দুই অবস্থাতেই সে আল্লাহর রহমতের অধিকারী হয়। ইসলামী আলেমরা ধৈর্যের তিনটি ধরন বলেছেন। নাম্বার এক, ইবাদতে ধৈর্য। আল্লাহর ইবাদত নিয়মিত করা, যদিও সেটা কঠিন লাগে, যেমন ভোরের ঘুম ভেঙে ফজরের নামাজ পড়া। নাম্বার দুই, গুনাহ থেকে বিরত থাকতে ধৈর্য। যখন সহজেই গুনাহ করা যায় তখন নিজেকে থামিয়ে রাখা। নাম্বার তিন, বিপদ আপদে ধৈর্য। দুঃখ, দারিদ্র, রোগ বালাই, মানুষ হারানো ইত্যাদি অবস্থায় আল্লাহর উপর ভরসা রাখা। এ তিন ধরনের ধৈর্য ছাড়া কোনো মুমিন আল্লাহর কাছে সফল হতে পারে না। কষ্ট যখন আসে তখন শয়তান আমাদের কানে ফিসফিস করে, দেখো তোমার নামাজের কোনো লাভ হলো না, আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন, তোমার দোয়া কবুল হচ্ছে না। কিন্তু এখানেই আসল পরীক্ষা। আল্লাহ বলেছেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। দেখুন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। আর আল্লাহ যখন কারোর সাথে থাকেন তখন দুনিয়ার কোনো শক্তি তাকে পরাজিত করতে পারে না। নবী আইয়ুব আলাইহিস সালামকে চিনেন তো? আল্লাহ তাকে কঠিন রোগে আক্রান্ত করেছিলেন। বছর পর বছর তার শরীর ক্ষতবিক্ষত ছিল, সন্তান হারিয়েছেন, সম্পদ হারিয়েছেন, বন্ধুবান্ধব দূরে সরে গেছে, কিন্তু তবুও তিনি কখনো আল্লাহর প্রতি অভিযোগ করেননি, শুধু দোয়া করেছিলেন, হে আমার রব, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর তুমি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। এই ধৈর্যের কারণেই আল্লাহ তাকে সুস্থতা ফিরিয়ে দিলেন, সন্তান ফিরিয়ে দিলেন, দ্বিগুণ সম্পদ দিলেন। তুমি যদি ধৈর্য ধরো তাহলে আল্লাহ তোমার জীবনে হারানো জিনিসগুলোর চেয়েও ভালো কিছু ফিরিয়ে দেবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় মনে করি আল্লাহ কেন আমার দোয়া সাথে সাথে কবুল করেন না, কিন্তু মনে রেখো, আল্লাহর পরিকল্পনা তোমার পরিকল্পনা চেয়েও নিখুঁত। তুমি এখন যেটাকে দেরি মনে করছো সেটাই তোমার জন্য সবচেয়ে বড় সুখের প্রস্তুতি হতে পারে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্যশীল করে দেন। আর কারো জন্য ধৈর্যের চেয়ে উত্তম এবং প্রশস্ত কোনো দান দেওয়া হয়নি। অর্থাৎ ধৈর্য নিজেই আল্লাহর পক্ষ থেকে এক অমূল্য উপহার। আজ তোমার করণীয়, যখন কষ্ট আসবে অভিযোগ না করে বলো আলহামদুলিল্লাহ। দোয়াতে লেগে থাকো, কারণ দোয়া ধৈর্যের শক্তি বাড়ায়। মনে রেখো, সুখ দেরিতে আসলেও তা আসবেই যদি তুমি ধৈর্য ধরো। প্রথম পরীক্ষা ধৈর্য। যদি এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হও তাহলে সুখ তোমার দরজায় আসবেই। আজ তুমি যা হারিয়েছ, আগামীকাল আল্লাহ হয়তো তার চেয়েও ভালো কিছু দিয়ে দেবেন। তাই প্রিয় দর্শক, ধৈর্য ধরো, আশা ছেড়ো না। নাম্বার দুই, বিশ্বাসের পরীক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আল্লাহ বান্দাকে আরেকটি কঠিন পরীক্ষায় ফেলেন, সেটি হলো বিশ্বাসের পরীক্ষা। অর্থাৎ সুখ দেওয়ার আগে আল্লাহ দেখতে চান তুমি তার উপর কতটা আস্থা রাখো, কতটা ভরসা করো আর কতটা সত্যিকারে তাওয়াক্কুল করো। বিশ্বাস মানে শুধু মুখে বলা আমি আল্লাহকে বিশ্বাস করি এটা নয়, বরং বিশ্বাস মানে হচ্ছে হৃদয় থেকে আল্লাহর উপর ভরসা করা, তার সিদ্ধান্তের উপর সন্তুষ্ট থাকা, এমনকি দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেলেও মনে রাখা যে আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ বলেছেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। দেখুন, এখানে আল্লাহ সরাসরি বললেন, যদি তুমি সত্যিকারের বিশ্বাস রাখো তবে তিনি তোমার জন্য যথেষ্ট হয়ে যাবেন। অর্থাৎ তুমি যেখান থেকে কিছু পাওয়ার আশা করছো সেটা না পেলেও আল্লাহ তোমাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যেটা তুমি কল্পনাও করনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করতে যেমনটা করার অধিকার রয়েছে, তবে তোমাদেরকে আল্লাহ এমনভাবে রিজিক দিতেন যেমনভাবে তিনি পাখিদের রিজিক দেন। তারা সকালবেলা খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। চিন্তা করুন তো, একটা ছোট্ট পাখিও জানে যে তার রিজিক আল্লাহর হাতে। সে সকালবেলা উড়ে যায়, জানে না কোথায় খাবার পাবে, কিন্তু আল্লাহর উপর ভরসা করে। আর আমরা মানুষ হয়েও অনেক সময় আল্লাহর উপর ভরসা না করে মানুষের উপর নির্ভর করি। আল্লাহ বান্দাকে বিশ্বাসের পরীক্ষায় ফেলেন নানা উপায়ে, যেমন রিজিকের অভাব, যখন চাকরি চলে যায়, ব্যবসা ভেঙে পড়ে, তখন আল্লাহ দেখতে চান তুমি কি মানুষের দ্বারে গিয়ে কাকতি মিনতি করো নাকি আল্লাহর উপর আস্থা রাখো। তারপর দোয়া দেরিতে কবুল হওয়া, তুমি বারবার দোয়া করছো কিন্তু উত্তর পাচ্ছ না, তখন আল্লাহ দেখেন তুমি কি হাল ছেড়ে দাও নাকি বিশ্বাস রাখো যে তার সময়ে শ্রেষ্ঠ। মুসা আলাইহিসসালাম ও বনি ইসরায়েলের ঘটনা মনে করুন। ফেরাউন যখন পিছন থেকে আসছে আর সামনে বিশাল সমুদ্র, তখন মানুষেরা ভয় পেয়ে বলেছিল, আমরা তো ধরা পড়বই। কিন্তু মুসা আলাইহিসসালাম দৃঢ় বিশ্বাস নিয়ে বললেন, কখনোই না, আমার সাথে আমার রব আছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। এই বিশ্বাসের ফলেই আল্লাহ সমুদ্রকে দ্বিখণ্ডিত করলেন আর মুসা আলাইহিসসালাম তার জাতিকে মুক্তি দিলেন। দর্শক, আজ আমাদের জীবনেও অনেক সময় এরকম পরিস্থিতি আসে, সামনে অন্ধকার, পিছনে শত্রু, পাশে কেউ নেই। এমন অবস্থায় মনে হয় সব শেষ। কিন্তু তখনই আল্লাহ দেখতে চান তুমি কি মানুষের উপর নির্ভর করছো নাকি আল্লাহর উপর ভরসা রাখছো। যদি তুমি সত্যিকার অর্থে আল্লাহর উপর বিশ্বাস রাখো, তবে আল্লাহ এমন দরজা খুলবেন যেটা তুমি কল্পনাও করনি। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। অর্থাৎ তুমি যখন সব আশা হারিয়ে ফেলো, তখনও যদি বলো আমার রব আছেন, তিনি যথেষ্ট, তাহলে আল্লাহ তোমার পক্ষে ব্যবস্থা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপর আছি, সে যেমন ধারণা করে আমি তেমনই করি। অর্থাৎ তুমি যদি মনে করো আল্লাহ তোমাকে সাহায্য করবেন, আল্লাহ অবশ্যই সাহায্য করবেন। কিন্তু তুমি যদি মনে করো আল্লাহ কিছুই করবেন না, তাহলে সেটাই ঘটবে। দ্বিতীয় পরীক্ষা হলো বিশ্বাসের পরীক্ষা। সুখ পাওয়ার আগে আল্লাহ তোমাকে একেবারে একা করে দিতে পারেন, যেন তুমি বুঝতে পারো আসল ভরসা মানুষের উপর নয়, আল্লাহর উপর। আর তুমি যদি এ পরীক্ষায় উত্তীর্ণ হও, তবে আল্লাহ এমন সুখ দেবেন যেটা তুমি কখনো কল্পনাও করনি। নাম্বার তিন, গুনাহ থেকে দূরে থাকার পরীক্ষা। প্রিয় দর্শক, আল্লাহ যখন তার প্রিয় বান্দাকে সুখ দিতে চান, তখন তিনি বান্দার জন্য আরেকটি বড় পরীক্ষা নির্ধারণ করেন, সেটি হলো গুনাহ থেকে দূরে থাকার পরীক্ষা। এই পরীক্ষা আসলে সবচেয়ে কঠিন, কারণ শয়তান, নফস এবং দুনিয়ার প্রবলন সব একসাথে এসে মানুষকে টেনে নিয়ে যায় পাপের দিকে। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা বড় বড় গুনাহ এবং অশ্লীল কাজগুলো থেকে বিরত থাকলে আমি তোমাদের ছোট ছোট অপরাধ ক্ষমা করে দেব এবং তোমাদেরকে মর্যাদাপূর্ণ স্থানে প্রবেশ করাবো। এ আয়াত থেকে বোঝা যায় সুখ ও মর্যাদা পাওয়ার শর্ত হলো গুনাহ থেকে বেঁচে থাকা। অর্থাৎ আল্লাহ দেখেন তুমি কি তার দেওয়া সুখকে গুনাহে নষ্ট করে দিচ্ছ, নাকি ধৈর্য ধরে নিজেকে গুনাহ থেকে রক্ষা করছো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো মিষ্টি ও সবুজ, আর আল্লাহ তোমাদেরকে আর আল্লাহ তোমাদেরকে এ দুনিয়ায় খলিফা বানিয়েছেন। তিনি দেখবেন তোমরা কেমন কাজ করো। দুনিয়ার সৌন্দর্য, টাকা, খ্যাতি, হারাম সম্পর্ক, এসবই এক একটি পরীক্ষা। আল্লাহ এগুলো বানিয়েছেন যাতে বোঝা যায় তুমি সুখের জন্য হারামের দিকে দৌড়াও নাকি আল্লাহর দিকে ফিরে আসো। সবচেয়ে বড় উদাহরণ হলো ইউসুফ আলাইহিসসালাম। যখন তাকে জুলেখা হারাম কাজে ডাকলো, তখন তার সামনে ছিল দুটো পথ। নাম্বার এক, দুনিয়ার আনন্দ। নাম্বার দুই, আল্লাহর সন্তুষ্টি। কিন্তু তিনি কি করলেন? তিনি আল্লাহর দিকে ফিরে বললেন, হে আমার রব, কারাগার আমার কাছে সেই কাজ করার চেয়ে প্রিয় যার দিকে তারা আমাকে ডাকছে। এই বিশ্বাস ও গুনাহ থেকে বেঁচে থাকার কারণে আল্লাহ তাকে শুধু মিশরের শাসকই বানাননি, বরং তাকে যুগে যুগে পবিত্রতার প্রতীক বানিয়ে রেখেছেন। বাস্তব জীবনে এই পরীক্ষা কিভাবে আসে? যেমন হারাম সম্পর্কের প্রলোভন। তুমি কাউকে ভালোবাসো কিন্তু সেটা বৈধ নয়, তখন আল্লাহ দেখেন তুমি হারামের দিকে যাচ্ছ নাকি নিজেকে রক্ষা করছো। যেমন টাকার লোভ, ঘুষ, সুদ, প্রতারণা করে সহজে টাকা আনার সুযোগ আসে, তখন আল্লাহ দেখেন তুমি হালাল বেছে নেও নাকি হারামের দিকে দৌড়াও। যেমন চোখ ও কান, সিনেমা, গান, অশ্লীল কন্টেন্ট, এগুলো সবসময় হাতের মুঠোয়, তখন আল্লাহ দেখেন তুমি নিজেকে সামলাতে পারছো নাকি শয়তানের ফাঁদে পড়ছো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। অর্থাৎ তুমি যদি কোনো গুনাহ থেকে দূরে সরে যাও, আল্লাহ তোমাকে দ্বিগুণ সুখ দেবেন। তুমি যদি হারাম সম্পর্ক ছেড়ে দাও, আল্লাহ তোমাকে এমন হালাল ভালোবাসা দেবেন যা তুমি কল্পনাও করনি। তুমি যদি হারাম আয় ছেড়ে দাও, আল্লাহ তোমাকে এমন রিজিক দেবেন যেখানে থাকবে বরকত ও শান্তি। গুনাহ থেকে বাঁচতে করণীয় নাম্বার এক, আল্লাহকে স্মরণ করো। প্রতিবার শয়তান যখন তোমাকে হারামের দিকে ডাকবে, তখন মনে করো আল্লাহ দেখছেন। নাম্বার দুই, দোয়া করো। ইউসুফ আলাইহিস সালামের মতো বলো, হে আল্লাহ, গুনাহের চেয়ে আমার কাছে কষ্টই প্রিয়। নাম্বার তিন, পরিবেশ পরিবর্তন করো। গুনাহের সুযোগ যেখানে বেশি সেই জায়গা ও সঙ্গ ত্যাগ করো। নাম্বার চার, ইবাদত বাড়াও। নামাজ, কুরআন তেলাওয়াত ও জিকির তোমার অন্তরকে শক্ত করবে। প্রিয় দর্শক, আল্লাহ যখন তোমাকে সুখ দেওয়ার পরিকল্পনা করেন, তখন প্রথমেই দেখেন তুমি ধৈর্যশীল কিনা, তারপর দেখেন তুমি বিশ্বাসী কিনা। এরপর তিনি তোমাকে সবচেয়ে বড় পরীক্ষায় ফেলেন, গুনাহ থেকে দূরে থাকার পরীক্ষা। যখন তুমি গুনাহ থেকে দূরে থাকতে পারো, তাহলে বুঝে নাও আল্লাহ তোমার জন্য সুখের দরজা খুলে দিচ্ছেন।
নাম্বার চার, সালাত ও ইবাদতের পরীক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন তার বান্দাকে সুখের দিকে নিয়ে যেতে চান, তখন তিনি বান্দার অন্তরকে ইবাদতের দিকে ফিরিয়ে দেন। আর সেখানেই আসে সালাত ও ইবাদতের পরীক্ষা। এই পরীক্ষা আসলে অনেকেই টের পান না, কারণ আমাদের জীবনে যত কষ্ট আসে, আল্লাহ দেখতে চান কষ্টের সময় তুমি নামাজে আরও ধীর হচ্ছ, নাকি নামাজ ছেড়ে দিচ্ছ, ইবাদতে মনোযোগী হচ্ছ, নাকি গাফেল হচ্ছ। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই সালাত কঠিন, তবে বিনয়ীদের জন্য তা সহজ। অর্থাৎ সুখের আগে যে পরীক্ষার দরজা আসে, তার একটি হলো নামাজ। আর আল্লাহ দেখতে চান তোমার সমস্যা হলে তুমি মানুষের কাছে কাকতি মিনতি করছো, নাকি সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্না করছো। নামাজের পরীক্ষা কেন আসে? কারণ নামাজ শুধু পাঁচ ওয়াক্ত দাঁড়িয়ে পড়ার নাম নয়, নামাজ আসলে মুমিনের হৃদয়ের মাপকাঠি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে সালাতের ব্যাপারে। যদি সালাত ঠিক থাকে তবে তার সব আমল ঠিক হবে, আর যদি সালাত নষ্ট হয় তবে তার সব আমল নষ্ট হবে। দেখলেন তো, সুখ আসার আগে আল্লাহ প্রথমেই দেখতে চান তোমার নামাজ ঠিক আছে কিনা। প্রিয় দর্শক, কষ্টের সময় আল্লাহর দিকে ফেরার সবচেয়ে বড় দরজা হলো সালাত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুঃখে পড়তেন তখন তিনি সাথে সাথে নামাজে দাঁড়াতেন। একটি হাদিসে এসেছে, যখনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো চিন্তায় পড়তেন তখনই তিনি সালাতের আশ্রয় নিতেন। আমরা উল্টোটা করি, আমরা কষ্ট এলে নামাজে গাফেল হই, হতাশ হই, অথচ আসল শক্তি এখানেই। নামাজে কান্না করা, সিজদায় আল্লাহকে ডাকা। সালাত ছাড়াও আল্লাহ ইবাদতে পরীক্ষা দেন, যেমন রোজা রাখা, যাকাত বা দান করা, কোরআন তেলাওয়াত। আল্লাহ দেখতে চান তুমি কি দুনিয়ার কাজে ডুবে গিয়ে তার ইবাদত ভুলে যাচ্ছ, নাকি দুনিয়ার ব্যস্ততার মধ্যেও তাকে গুরুত্ব দিচ্ছ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সবচেয়ে কঠিন পরীক্ষায় ফেলেছিলেন নিজ সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার আদেশ দিয়ে। এটা শুধু কষ্টের পরীক্ষা ছিল না, বরং ইবাদতের পরীক্ষা ছিল। আর তিনি বিন্দুমাত্র দেরি না করে আল্লাহর আদেশ মেনে নিয়েছিলেন। ফলাফল, আল্লাহ তাকে আল্লাহর বন্ধু উপাধি দিলেন, তার বংশে নবুয়তের ধারা চালিয়ে দিলেন। আজ আমাদের জীবনে যখন কষ্ট আসে তখন আমরা হতাশায় ডুবে যাই, নামাজ বাদ দেই, কোরআন থেকে দূরে সরে যাই। কিন্তু প্রিয় দর্শক, মনে রেখো, আল্লাহ সুখ দেওয়ার আগে তোমাকে দেখতে চান তুমি তার ইবাদতে অটল থাকতে পারছো কিনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন আল্লাহর কাছে সিজদায় থাকে তখনই সে আল্লাহর সবচেয়ে কাছাকাছি হয়। অর্থাৎ সিজদার কান্না সুখের দরজা খোলে, নামাজের তাওয়াক্কুল আল্লাহর রহমতে নেমে আসতে বাধ্য করে। তোমার করণীয়, পাঁচ ওয়াক্ত নামাজ কখনো বাদ দিও না, যত কষ্টই আসুক। প্রতিদিন অন্তত কয়েক মিনিট কুরআন পড়ো, নিয়মিত দোয়া করো, বিশেষ করে সিজদার মধ্যে কেঁদে দোয়া করো। ইবাদতকে নষ্ট নয়, বরং ভালোবাসার অংশ বানাও। চতুর্থ পরীক্ষা হলো সালাত ও ইবাদতের পরীক্ষা। যদি তুমি কষ্টের সময়ও নামাজে অটল থাকো, কোরআনের সাথে সম্পর্ক রাখো আর দোয়াতে লেগে থাকো, তাহলে বুঝবে সুখ আসছে তোমার দরজায়। নাম্বার পাঁচ, অপেক্ষার পরীক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ দেওয়া সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে সুন্দর পরীক্ষা হলো অপেক্ষার পরীক্ষা। এই পরীক্ষায় মানুষ প্রায় হেরে যায়, কারণ আমরা সবাই চাই আমাদের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হোক, কষ্ট সঙ্গে সঙ্গে দূর হোক, সুখ সঙ্গে সঙ্গে চলে আসুক। কিন্তু আল্লাহ তো আমাদের রব, তিনি জানেন কোন জিনিস কখন দিলে আমাদের জন্য কল্যাণকর হবে। আল্লাহ বলেছেন, মানুষ অস্থির প্রকৃতির, সে যখন কষ্টে পড়ে তখন আমাকে ডাকে, আর যখন আমি তাকে রহমত দেই তখন সে ভুলে যায়। আল্লাহ আরও বলেন, অবশ্যই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এখানে মূল কথা হলো, অপেক্ষা মানেই ধৈর্য। সুখ আসতে দেরি হলে আল্লাহ দেখতে চান তুমি হতাশ হয়ে যাচ্ছ নাকি ধৈর্য ধরে আল্লাহর দিকে তাকিয়ে আছো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কারো দোয়া কবুল হতে দেরি হয় তখন সে যেন না বলে আমি দোয়া করলাম কিন্তু কবুল হলো না, বরং সে যেন দোয়ায় অবিচল থাকে। অর্থাৎ আল্লাহ তোমার দোয়া শুনছেন, কিন্তু তিনি হয়তো তোমার দোয়াকে দেরি করে কবুল করছেন, কারণ তিনি জানেন দেরি করলেই সেটা তোমার জন্য ভালো হবে। কেন আল্লাহ অপেক্ষা করান? কারণ তোমার ঈমান পরীক্ষা করতে। তুমি কি শুধু সুখ পেলেই আল্লাহর দিকে ফিরবে, নাকি কষ্টের মাঝেও তাকে ডাকবে? কারণ তোমাকে প্রস্তুত করতে। তুমি যে সুখ চাইছো তার জন্য তোমার ভেতর আরও শক্তি, ধৈর্য ও জ্ঞান দরকার। কারণ তোমার গুনাহ মাফ করতে যতক্ষণ তুমি অপেক্ষা করছো ততক্ষণ আল্লাহ তোমার গুনাহ ঝরিয়ে দিচ্ছেন, কারণ তোমাকে বড় পুরস্কার দিতে। যে বেশি অপেক্ষা করে সে বেশি প্রতিদান পায়। প্রিয় দর্শক, আমরা আজ পাঁচটি পরীক্ষা নিয়ে আলোচনা করেছি। এখন একবার নিজের জীবনের দিকে তাকিয়ে দেখুন, আল্লাহ কি আপনাকে কোনো কষ্টের ভেতর ফেলেছেন? আপনি কি কোনো স্বপ্ন পূরণের জন্য অপেক্ষা করছেন? হয়তো আপনার চোখ ভিজে আছে দুঃখে, হয়তো বুকের ভেতর জমে আছে হাজারো কষ্ট, কিন্তু ভুলে যাবেন না, এটা আল্লাহর পরীক্ষা, আর পরীক্ষা মানেই পুরস্কার আসছে।
সুখ আসছে। কোরআনে আল্লাহ বলেন, অতএব নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আল্লাহ দুইবার এ কথা বলেছেন যেন তুমি নিশ্চিত হও, কষ্ট যত বড় হবে সুখও তত বড় হবে। প্রিয় দর্শক, আপনার কান্না আল্লাহ দেখছেন, আপনার বুকের ভার আল্লাহ জানেন। রাতের নিস্তব্ধ অশ্রু, সিজদার দোয়া, সবকিছুই আল্লাহর কাছে পৌঁছাচ্ছে। শুধু একটু ধৈর্য, একটু ঈমান, একটু ইবাদতে তাওয়াক্কুল আর অপেক্ষার শক্তি দরকার। ভেবো না আল্লাহ তোমাকে ভুলে গেছেন, বরং তিনি তোমাকে গড়ছেন, তোমাকে প্রস্তুত করছেন। আল্লাহ কখনো বান্দাকে শূন্য হাতে ফেরান না। আজ যদি তুমি ধৈর্য ধরো, বিশ্বাসে অটল থাকো, গুনাহ থেকে দূরে সরে আসো, সালাতে লেগে থাকো আর অপেক্ষা করো, তাহলে দেখবে এমন সুখ তোমার জীবনে আসবে যা তুমি কল্পনাও করোনি। শেষে শুধু এইটুকুই বলবো, কষ্টকে ঘৃণা করো না, কষ্টকে ভালোবাসো, কারণ কষ্টই হলো আল্লাহর ভালোবাসার দরজা। কষ্টের পরেই সুখ আসে। তাহলে আসুন আমরা সবাই একসাথে দোয়া করি, হে আল্লাহ, আমাদের কষ্টগুলো সহজ করে দাও, আমাদের ধৈর্যশীল বানাও, আমাদের বিশ্বাসকে ধীর করো, আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদের নামাজ ও ইবাদত কবুল করো, আর আমাদের অপেক্ষাকে সুন্দর পুরস্কারে পরিণত করো। আল্লাহ আমাদের সবার জীবনকে সহজ করে দিন, দুঃখের অন্ধকার দূর করে সুখের আলো দিন। আমিন।